ভিউয়ার্স, বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশ্বের কিছু খবরাখবর, বিশ্বের প্রেক্ষাপট নিয়ে। বর্তমান বিশ্ব যে জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেটাকেই আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি, কিছুটা বিশ্লেষণমূলক আলোচনা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটাকে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পেতে। তো ভিউয়ার্স, বন্ধুরা, আজকে পৃথিবী খুব জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। একটা দেশ আরেকটা দেশের সঙ্গে জড়িয়ে যাচ্ছে যুদ্ধে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2 বছর, প্রায় 2 বছর অতিক্রান্ত। চীন তাইওয়ান নিয়ে একটা যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি। মায়ানমার তাদের নিজের গৃহযুদ্ধে ব্যস্ত। ইসরায়েল প্যালেস্টাইন এক সাংঘাতিক বারুদের উপর দাঁড়িয়ে যুদ্ধ তো চলছেই, কিন্তু এটাকে যুদ্ধ বলা যায় না, একতরফা। যে দেশ আজকে 75 বছর ধরে একটা দেশের উপরে শাসন মানে শোষণ, নিপীড়ন, অত্যাচার, অনাচার সব কিছু করে যাচ্ছে, কিন্তু বিশ্ব বিবেক, বিশ্ব মানবতা দেখেও না দেখার ভান করে আছে। যখন তারা দিনের পর দিন তাদের বসতি উচ্ছেদ করে, তাদের বাড়িঘর ভেঙে দেয়, কোনো ইসরায়েলের মনে হয় তার বাড়ির সামনে একটা বাড়ি থাকার কারণে সে সাগর দেখতে পাচ্ছে না, সুতরাং সেই বাড়িটাকে ভেঙে ফেলা দরকার। গাজাবাসীদেরকে একটা বদ্ধ কারাগারে আবদ্ধ রেখেছে, যাকে মনে হলো তাকে হত্যা করছে, যাকে মনে হলো তার বাড়িতে এই বাড়িটা আমার পছন্দ হয়েছে সেই বাড়িটা তারা দখল করে নিচ্ছে। অসহায় এর মতো তারা জীবনযাপন করছে, পশুর থেকেও খারাপ জীবনযাপন করছে তারা।
ইসরায়েলিদের যেটা মনে হয় তারা সেটা করে, যাকে মনে হয় তাকে ধরে নিয়ে যায় কারাগারের মধ্যে, সেখানে অত্যাচার করে, যে অত্যাচারের বর্ণনা ভাষায় প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। বিগত 8 মাস ধরে যে যুদ্ধটা চলছে, এটা তো যুদ্ধ বলা যায় না, এ তো এক হাতে তো তালি বাজে না, দুই হাতে তালি বাজাতে হয়। তাদের ঢাল তরোয়াল নেই, তারা যোদ্ধা। অথচ পৃথিবীব্যাপী একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। অসহায় মানুষগুলোর উপরে নির্বিচার বোমাবর্ষণ। রাষ্ট্রসংঘ নামক পুতুল যন্ত্রটাকে তারা তাদের কাজে ব্যবহার করে, আমেরিকা এবং ইসরায়েল। সারা পৃথিবী যেখানে সুদান, লিবিয়া, ইরাক, আফগানিস্তান, এই সমস্ত দেশগুলোর একটার পর একটা ধ্বংস করা হয়েছে, সিরিয়া, এবং সেখানে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে রাষ্ট্রসংঘের অনুমোদন নিয়ে। তখন রাষ্ট্রসংঘের অনুমোদন দরকার হয়েছে। আর আজকে ইসরায়েলের ক্ষেত্রে রাষ্ট্রসংঘ যেন একটা পুতুল, একটা মূর্তি, স্ট্যাচু, তার কোনো ভূমিকা নেই, সে কিছুই করতে পারে না। কেন এই রাষ্ট্রসংঘটা আছে আমি তো আমার মাথায় কিছু আসে না। ইসরায়েল পরমাণু বোমা রাখবে, তার উপর সারা পৃথিবী সবাই জানে, তার উপরে কোনো রাষ্ট্রসংঘের কোনো পর্যবেক্ষক দল থাকবে না। আর কোনো মুসলিম দেশ সে আদৌ করেনি, যেমন ইরাকটাকে আপনারা দেখেছেন। সে একটা অজুহাত তো তুলতে হবে, তাই একটা অজুহাত তুলে পরমাণু বোমা আছে এরকম একটা প্রেক্ষাপট তুলে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দিনের পর দিন বহু শিশু, মহিলা তাদেরকে হত্যা করা হয়েছে এবং একটা প্রহসন, সাদ্দাম হোসেনকে বিচারের নামে একটা প্রহসন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটা দেশের প্রেসিডেন্ট, লিবিয়া প্রেসিডেন্ট গাদ্দাফিকে একই অবস্থায় দেখুন, একটা দেশের প্রেসিডেন্ট তাকে হত্যা করা হয়েছে। আর এই যারা হত্যাকারী এদের বিচারটা কে করছে? তাহলে সারা পৃথিবী বৈষম্যে ভরা এক বিরুদ্ধে। আজকে সারা পৃথিবীর উচিত ঐক্যবদ্ধ হওয়া, সারা পৃথিবী। কারণ আজকে আমার ঘরে ডাকাত পড়েছে, আপনি চুপ করে আছেন, কালকে কিন্তু আপনার ঘরেও ডাকাত পড়বে। তখন যারা পাড়া প্রতিবেশী, অন্যান্য যারা বা আমার মতো যারা ব্যক্তি, তারা নিশ্চয়ই এগিয়ে যাবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনি তার বিপদে এগিয়ে আসেননি। আমার একটা ষাঁড়ের গল্প মনে পড়ে যায়। একটা জঙ্গলে তিনটে ষাঁড় ছিল। তো সেই ষাঁড় একটা কালো, একটা লাল, একটা সাদা। তো এই একটা জঙ্গলে একটা সিংহ ছিল, সে তো তিনটে জোটবদ্ধভাবে ছিল, কোনোভাবে তাদেরকে কাবু করতে পারছিল না। তাই সেটা বুদ্ধি বার করলো কি না, এই তিনটেকে যদি আমার কবজায় আনতে হয়, তিনটেকে যদি মারতে হয়, খেতে হয়, তাহলে এদেরকে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, ইংরেজদের ব্রিটিশ, যারা সারা পৃথিবীতে আপনারা জানেন যেখানে যা গণ্ডগোল মানে অনাচার সব কিন্তু ব্রিটিশদের দ্বারা নির্মিত।
তো সে সেখানে কালো ষাঁড়টা বেশ শক্তিশালী, হৃষ্টপুষ্ট, একটা মস্তান, লাল আর সাদাকে বলে দিল, ও তোদের উপরে খবরদারি করবে আর তোদের উপর মাতব্বারি করবে, আর তোরা মেনে নিবি? তো সবাই এই দুজন চিন্তা করতে, তাই তো, তাই আমরা ওর খবরদারি মানবো কেন? তাই তারা করলো কি, এই লাল আর কালোটা সাদাটা এরা আলাদা আলাদা মাঠে চড়তে থাকে। সুতরাং কালো ষাঁড়টাকে একা পেয়ে সে ঘাড় মটকে খেয়ে নেয়। পরের বারে কিছুদিন পরে আবার সে সাদা আর লালের মধ্যে দেখলো যে লালটা একটু হৃষ্টপুষ্ট, তাই লালটাকে সে ঠিক একইভাবে সেপারেট করে তাকে খেলো। শেষমেশ সাদাটাকে ধরতে আর কোনো অসুবিধা হয়নি। তো সারা পৃথিবীব্যাপী আজকে আমেরিকার এই পলিসি, তারা হুঙ্কার দেয়, বাস্তবে তাদের কথা কী আছে জানা নেই। তারা কখনো হায়না মতো তারা যৌথভাবে ন্যাটো নামক আর এক হায়না, তারা ন্যাটো তৈরি করেছে তাদের স্বার্থের জন্য, অন্য কারো স্বার্থ থেকে উদ্ধার হয় না, তারা যৌথভাবে আক্রমণ চালায়। আমেরিকা কখনো দেখেছেন পৃথিবীর কোথাও একা কখনো লড়েছে, আক্রমণ করেছে? করেনি। সুতরাং বিশ্বের দাদা সে কখনো একা লড়ে না। তাই ইসরায়েলটাকে আজকে তারা প্যালেস্টাইনকে শেষ করেছে, এই পর্যন্ত হিসেব বলছে 40,000 মারা গেছে, তার মধ্যে 15-20 হাজার শিশু, নারী। কিন্তু বাস্তবতা কিন্তু এখানে নয়, বাস্তবতা কিন্তু বলছে সেখানে কিন্তু প্রায়, আমার ধারণা প্রায় লক্ষাধিক মানুষ মারা গেছে এবং কয়েক লক্ষ মানুষ আহত হয়েছে। এইভাবে আজকে প্যালেস্টাইনকে তারা একটা জাতিকে জেনোসাইডের মাধ্যমে শেষ করে দিচ্ছে। আর আমরা মানুষেরা মানবতার ধ্বজাধারী মানুষ বলে আমরা মনে করি, কিন্তু মানুষের দেহ থাকলে, মানুষের মতো চোখ নাক কান থাকলে কি আর মানুষ হওয়া যায়? মানুষ হওয়া যায় না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, গর্জে উঠতে হয়, তার বিভিন্ন ভাষা আছে, বিভিন্ন প্রক্রিয়া আছে, বিভিন্ন পদ্ধতি আছে। ইসরায়েল যখন প্যালেস্টাইনেরা হামাস যখন ইসরায়েলে আক্রমণ করে, তখন তারা খালি মিথ্যার ফুলঝুরি বললো 40 জন বাচ্চাকে গলা কেটে নিয়ে গেছে। এবং আমেরিকার প্রেসিডেন্টও একে এইটা নিয়ে বিবৃতি দেয় যে হ্যাঁ, কিন্তু তার সম্পর্কে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি। এবং আমাদের ভারতীয় কিছু গদি মিডিয়া, যারা বলতে হবে ইসরায়েলের দালাল, সেই মিডিয়াগুলো তারাও এইটা নিয়ে প্রচার করে, কিন্তু বাস্তবে কিন্তু এটা মিথ্যা ছিল, সেটা এখন প্রমাণিত। বন্ধুরা, আজকের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন মানবতার পক্ষে। আমি কোনো নির্দিষ্ট কোনো জাতির কথা বলছি না, মানবতার পক্ষে। আপনি নিজের বুকে হাত দিয়ে বিচার করুন কোনটা মানবতার, কোনটা মানবতা নয়, কোনটা অন্যায়, কোনটা ন্যায়। নিশ্চয়ই আপনি ন্যায়ের পক্ষে যাবেন, অন্যায়ের পক্ষে নয়।
আজকে এইটুকু, আপনারা একটু বিশ্ব প্রেক্ষাপট আপনাদের একটু জানালাম। তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, রুখে দাঁড়ান, তার বিরুদ্ধে গর্জে উঠুন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।